হ্যালো এভরিওয়ান, আপনি ফেসবুকে দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনার ফেসবুক থেকে একটা পয়সা ইনকাম হচ্ছে না, আপনার পেজ এখনও মনিটাইজেশন হচ্ছে না বা আপনার ভিডিওগুলো রিচ করাচ্ছে না। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে আপনার ভিডিওগুলো কিভাবে অন্য অন্য অডিয়েন্সের সামনে রিকমেন্ড করাবেন এবং আপনি কিভাবে মনিটাইজেশন অন করাবেন, কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, অবশ্যই এই বিষয়গুলো আমি দেখিয়ে দেবো। সো দেখুন, আর বেশি কথা বলবো না। অবশ্যই এইরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমার ফেসবুক পেজটি এখান থেকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে এসেছি। এখন পেজের মধ্যে চলে আসার পর এখন আমার আপনারা যারা নতুন কাজ করতেছেন আপনাদের প্রথমে টার্গেটটা কি? আপনাদের প্রথম টার্গেট হচ্ছে আপনাদের ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপনাদের ভিডিওগুলো অন্য অন্য অডিয়েন্সের সামনে রিকমেন্ড করতে হবে। এখন রিকমেন্ড কিভাবে করবেন? ফেসবুক কিন্তু আপনাকে এই অপশনটা এখানে দিয়ে দিয়েছে যে আপনি এখন ফেসবুক থেকে ইনকাম করতে চান নাকি এখান থেকে আপনার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে এখান থেকে পাঠাতে চান। অবশ্যই এই বিষয়টা কিন্তু ফেসবুক এখান থেকে আপনাদের বলতেছে। তো অবশ্যই আমাদের প্রথম টার্গেট কি? আমাদের ভিডিওগুলো নতুন নতুন ইউজারের সামনে পাঠানো এবং যাতে করে আমার ভিডিওতে বেশি ভিউ আছে এই বিষয়টার উপর আগে গুরুত্ব দিতে হবে। এখন আমার ভিডিওতে ভিউ নেই, এখন আমি যদি এখান থেকে ইচ্ছে মানে ভাবি যে আমার ভিডিওতে কেন ইনকাম হচ্ছে না, তাহলে তো এটা কখনো পসিবল না। সো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে এসেছি। আসার পর এখন আমি যে কাজটা করব, এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা, আপনারা আপনাদের পেজ বা আইডির মধ্যে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। তো এখন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে এখান থেকে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখন এখান থেকে আমি যে কাজটা করব, এখান থেকে দেখুন উপরে উপরে যে অপশনটা এখানে দিয়েছে, এখান থেকে আমি যদি এখান থেকে আমার পেজের নামের উপরে এখানে ট্যাপ করি, দেখুন এখানে নামের উপরে যদি এখানে ট্যাপ করি, আপনারা এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এই যে এখানে দেখুন আমার একটা অপশন এখানে কিন্তু ফেসবুক দিয়েছে, দেখুন উইকলি প্রোগ্রেস। এখন এই যে এটার কাজটা কি, এটার কাজটা আপনাদের আগে প্রত্যেকে জানতে হবে যে এটার ফলে আর এটা থেকে কিন্তু আপনার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে ফেসবুক রিকমেন্ড করবে। তো দেখুন, আমি যদি এটার উপর ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে এখান থেকে উপরে দেখুন কি অপশনটা আমাকে দিয়েছে ফেসবুক, এখান থেকে রিচ মোর পিপুল, তার মানে আপনার ভিডিওগুলো কিভাবে মানুষের সামনে যাবে সেটা কিন্তু এখান থেকে বলতেছে রিচ মোর পিপুল। এখন আমার কাজটা হচ্ছে আমার ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে রিকমেন্ড করা। তার জন্য আমাকে কি করতে হবে, আমি এর উপরে ট্যাপ করব। এর উপরে ট্যাপ করার সাথে আমার এখানে কিন্তু তিনটা অপশন দিবে। এখন প্রথম অপশনটা কি, প্রথম অপশনটা এখান থেকে এখান থেকে দেখুন, এখান থেকে কি বলতেছে, I want to reach more people. এখন আমার ভিডিওগুলো আমি যদি এখান থেকে প্রথম অপশনটার মধ্যে এখানে টিক মার্ক দিয়ে দেই, তাহলে আমার ভিডিওটা কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের সামনে রিকমেন্ড করবে বা সাজেস্ট করবে। এতে করে আমার পেজের মধ্যে নতুন নতুন ফলোয়ার আসবে এবং আমার পেজের মধ্যে অতিরিক্ত পরিমাণ ভিউ আসবে। দ্বিতীয় যে অপশনটা এখানে হচ্ছে, এখান থেকে দেখুন I want when যে ম্যাক্সিমাইজ মাই আর্নিং। এখন দ্বিতীয় যে অপশনটা, এখন আমরা যারা কাজ করতেছি আমাদের ভিডিওতে ভিউ নেই, এখন যদি আমরা এখান থেকে আর্নিংয়ের চিন্তা করি এটা বোকামো ছাড়া আর কিছু হবে না। এখন আমার টার্গেট যাদের দেখাচ্ছে ভিডিওর মধ্যে অতিরিক্ত ভিউ আসে তারাই যে কাজটা করবেন, তারা এখান থেকে নিচের অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন, তাহলে আপনাদের আর্নিংয়ের রেটটা বৃদ্ধি পাবে, আপনার আর্নিং আগের তুলনায় বেশি হবে। আর যারা এখান থেকে দেখাচ্ছে ভিডিওর মধ্যে ভিউ কম তারা প্রতিনিয়ত এই অপশনটা সিলেক্ট করবেন, এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে কি হবে আপনাদের ভিডিওগুলো ফেসবুক কিন্তু নতুন নতুন ইউজারের কাছে রিকমেন্ড করবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর নিচের যে অপশনটা এটা এটা অপশনাল, এটার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা নতুন কাজ করতেছেন বা ফেসবুকের মধ্যে নতুন, অবশ্যই উপরের অপশনটা সিলেক্ট করবেন। আপনাদের প্রথমে যে প্রয়োজন আপনার পেজের মধ্যে ফলোয়ার এবং আপনার এখান থেকে ভিউ। তো আপনি যদি এই অপশন দুটো এখান থেকে মানে প্রথম অপশনটা সিলেক্ট করে এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওর মধ্যে ভিউ আসবে, আপনার নতুন নতুন ফলোয়ার আপনার পেজের মধ্যে যুক্ত হবে। আর যদি দ্বিতীয় অপশনটা দেন তাহলে আপনার আর্নিং হবে, কিন্তু আপনার ভিউ না হলে তো আর্নিং দেবে না। তো অবশ্যই আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা উপরের যে অপশনটা আছে এটা আপনারা সিলেক্ট করেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আমার পেজ বা আমার পেজে বা ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।